সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেলে। আজকে খুবই গর্বের দিন, যখন কোনো টিচারের কাছ থেকে, কোনো শিক্ষকের কাছ থেকে যারা যখন স্টুডেন্টরা, সেটা স্কুলের হোক বা চাকরি প্রার্থীরা হোক, যখন নিয়ে এক্সামে বসে আমাদের কাছ থেকে কোনো ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালস নিয়ে যখন তারা কমন পায়, যখন আমাকে এসে বলে যে আজকে আপনার আমার আপনার নোটস নিয়ে পড়ে আমার হেল্প হয়েছে, পড়ে কমন এসেছে, তখন যে একজন টিচারের কতটুকু গর্ববোধ হয় এটা আপনাদেরকে বলে বোঝানোর কোনো ভাষা নেই। এই জন্য আজকে এই ভিডিওটা দেখ আপনাকে বানিয়ে আপনাদের সামনে আনা, যে কতটা তখন নিজেকে কতটা কতটা মানে ধন্য মনে হয় যে আমি এতটুকু কাজের মানে আজকে লাগতে পারলাম একজন একজন স্টুডেন্টের বা একজন মানুষের একজন এটা একটা কাজে লাগতে পারলাম, এই পরিশ্রমটা আমার সার্থক হলো। তো দেখুন, আজকে আজকে এজেন্সি কলেজের যে এলডিসি ইউডিসি পরীক্ষা আজকে আঠাশ তারিখে পরীক্ষা হয়েছে। হ্যাঁ, এই পরীক্ষার নোটস আমরা কিন্তু আগে বা আগে কিন্তু আমরা দেইনি, এটাই আমরা এই পরীক্ষা এক্সামের দেওয়ার মাত্র দশ বারো দিন আগে, দশ দিন না পাঁচ দিন আগে আমরা নোটটা বানিয়ে আমরা তৈরি করেছিলাম। করার পরে আমাদের কাছ থেকে কয়েকজন স্টুডেন্ট নোটস নিয়েছে, তো এখনও বাকিরা ফিডব্যাক দেয়নি। হ্যাঁ, হয়তো সবাই তো আর ফিডব্যাক দেয় না, হয়তো এই ভিডিও ভিডিওটা দেখার পরে দিতে পারে। একজন ফিডব্যাক দিয়েছে, দেখো এজেন্সি এলডিসি ইউডিসি বুক আমি আমার কাছ থেকে নিয়েছিল, ঠিক আছে। এই দেখো তার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে সব কিছু রয়েছে। আমার কাছে নোট নিয়েছিল, আজকে সে পরীক্ষায় দিয়ে দিয়ে আমাকে সে মেসেজ করেছে। দেখো কি মেসেজ করেছে দেখো হোয়াটসঅ্যাপে, দাদা আপনার নোটসটা আমার জন্য অনেক হেল্পফুল হয়েছে। তো এই যে আজকে পরীক্ষা দিয়ে সে এই যে আমার লাইনটা বলল, এই লাইনটা দেখে মানে আমার সারা পরিশ্রমটা সব কিছু আমার একদম মানে সব কিছু একদম যে পরিশ্রম সব কিছু একদম একদম সব কষ্ট সব সব মানে সব আজকে আমি সাফল্য। হ্যাঁ, আজকে আমি সাফল্য। তো ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এমনি এমনি আজকে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার মানুষের মুখে এমনি এমনি নাম ফুটেনি, মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা, মানুষ আমাদের কাছ থেকে নিয়ে সাকসেস পেয়েছে, বারবার পাচ্ছে দেখেই আজকে ত্রিপুরা এক্সাম ক্র্যাকারকে মানুষ আজকে বিশ্বাস করে। ত্রিপুরাতে অনেক ইনস্টিটিউট রয়েছে, অনেক ইউটিউবার রয়েছে, সকলকে মানুষ সকলে অত সহজে বিশ্বাস করতে পারে না, ঠিক আছে। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার মানুষকে কমন দিচ্ছে, মানুষের মানুষের হাতে বাটপারি কাজ করে না, এই জন্য আজকে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এক্সাম ক্র্যাকারকে আজকে মানুষ এতটা বিশ্বাস করছে এবং বিশ্বাস করছে এই জন্য কারণ ত্রিপুরা এক্সাম ক্র্যাকারকে নিয়ে মানুষ টাকা দিয়ে নোটস নিয়ে কিনে নিচ্ছে এবং তাদের কাজে লাগছে, ঠিক আছে। তারপরে আমি তাকে জিজ্ঞেস করেছি কমন কমন কেমন পড়ছে, দেখো সে বলছে হ পড়ছে দাদা। তারপরে কী বলছে দেখো, যেহেতু কমন পড়েছে সেজন্য কী বলছে আবার, দাদা ব্যাঙ্কিং এক্সামের নোট আসেনি, প্রিলিমস অ্যান্ড মেন্স। আমি বলছি রেডি হবে। কেন এটা বলছে? কারণ একটা নোটস আমার কাছ থেকে নিয়ে তার কমন পড়েছে, সেই জন্য সে আমার কাছ থেকে এখন ব্যাঙ্কিং এক্সামের নোট চাইছে। যদি তার কমন না আসতো তাহলে কি সে আমার কাছ থেকে ব্যাঙ্কিং এক্সামের জন্য নোট চাইতো? অবশ্যই না, কারণ সে আমার কাছ থেকে নিয়ে সাকসেস হয়েছে, সাকসেস পেয়েছে, কমন পেয়েছে, সেই জন্য সে আমার কাছ থেকে আরেকটি নোট চাইছে, ঠিক আছে না। আজকে আমি আপনাদেরকে আমার কাছ থেকে নোট নিলেন, আমি যে কোনো বাজে একটা নোট দিয়ে দিলাম, সামনে কি আপনি আমার আর কোনোদিন আমার কাছ থেকে আসবেন, আমার কাছে আসবেন না অন্য কাউকে বলবেন যে এই এক্সাম ক্র্যাকার থেকে নোট নাও? কোনোদিন বলবেন না। এই জন্য ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কোনোদিন দুই নম্বরই কাজ করে না, সবসময় জেনুইন কাজ করে, জেনুইন নোটস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে এবং প্রতিটা এক্সামে জেনুইন নোটস দেয় এবং কমন পড়ে। এইটাই ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের এটাই গ্যারান্টি। প্রতিটা এক্সামে কোয়ালিটি মেনটেন আমরা নোটস দেই এবং প্রতিটা এক্সামে আমরা গ্যারান্টি আমরা কমন দিই। এটা হচ্ছে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার। তো আপনারা ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের উপর বিশ্বাস রাখবেন, বিশ্বাস রেখে প্রিপারেশন করবেন, আপনারা অবশ্যই সফলতা পাবেন, সাকসেস পাবেন। প্রত্যেকটা পরীক্ষার আপনাদের কাছে নোটস অ্যাভেলেবল রয়েছে, নিয়ে প্রিপারেশন করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।